হ্যাঁ, ওরকম করো।
দাঁড়াও, এটা অন করতে হবে তো।
যা
কোথায় গেল চুমকি? লাইভটা তো দেখতে পাচ্ছি না আমি। হুম, ঠিক আছে, জয়েনিংটা দেখতে পাচ্ছি না।
একটু প্যানিক।
হ্যাঁ, আজকে সবাই রথের মেলায় যাবে। স্টার্ট করে দিই। নমস্কার, শুভ সন্ধ্যা। বনগাঁ নিউ সিংহ জুয়েলার্স মেগা শপের তরফ থেকে আমি কণিকা সিনহা প্রত্যেক শুক্রবারের মতো আজকেও ফেসবুক লাইভে চলে এসেছি। প্রচুর আজকে একটু লাইভটা অন্যরকমভাবে করব, একটু অন্যভাবে করার চেষ্টা করব, যেহেতু আজকে রথ। আর হ্যাঁ, আপনাদের সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, এটাই আমার কামনা। তো যারা লাইভটা জয়েন করেছেন প্লিজ একটু জানান যে আমাকে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা। প্লিজ একটু কনফার্ম করুন আমাকে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা। আর সবাইকে বলবো একটু লাভ কেয়ার রিয়াকশন দিতে আর শেয়ার করে দিতে। আর যারা লাইভটা পরে দেখবেন তাদের কাছেও আমার রিকোয়েস্ট থাকলো, প্লিজ একটু শেয়ার করে দেবেন। তো একটু আমাকে জানান যে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা। আর যারা সুন্দর সুন্দর ডিজাইনের গোল্ড জুয়েলারি দেখতে চান তারা কিন্তু লাইভটা একদম মিস করবেন না। যারাই অনলাইন আছেন তাদেরকেই বলবো একটু লাইভটাতে জয়েন করতে। আর কারোর কিছু পছন্দ হলে যারা দূরের কাস্টমার আমাদের, আপনারা চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন। তো তার জন্য আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে দেবেন। আমাদের ল্যান্ডলাইন নাম্বার হচ্ছে 03215257911। মোবাইল নাম্বার হচ্ছে 8372822255। কোনো কোয়ারিজ থাকলে এই দুটো নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর আমাদের অফারের কথাটা বলে দিই। আর আপনারা জানেন যে নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ মানেই কিন্তু সোনা, রূপো, হিরে, রিয়েল গ্রহরত্ন সব ধরনের জিনিস আমরা রেখে থাকি। আচ্ছা, একটুখানি রথযাত্রার অফারটা বলে দিই, অফারটা দেখে নিন। মজুরির ওপরে রয়েছে 2000 প্লাস 1000 ডিসকাউন্ট। সোনার গয়না প্রতি 10 গ্রামে মজুরির ওপরে রয়েছে 2000 প্লাস 1000 টাকা ডিসকাউন্ট। এটা ডিটেলিং জানতে গেলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে, নিউ সিংহ জুয়েলার্স মেগা শপে। আচ্ছা, আরও অফারগুলো বলে দিই। হীরের গহনার ওপরে ফ্ল্যাট 10% এবং মজুরির ওপরে ফ্ল্যাট 50% ছাড় রয়েছে। রূপোর গহনার উপরে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। গ্রহরত্নের ওপর পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 10% ডিসকাউন্ট। পুরনো সোনার ওপরে পেয়ে যাচ্ছেন 100% গোল্ড ভ্যালু। এছাড়া থাকছে বিয়ের গহনার অফুরন্ত কালেকশন। আর সোনার গহনার দাম প্রতিদিনের পেপার দামে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই অফারটা আজকের থেকে চলবে উল্টো রাত অবধি। তো দেরি না করে বলবো, সোনার দাম যে হারে বাড়ছে, তো আপনারা যারা বিয়ের কেনাকাটা বা এমনিতেও জুয়েলারি কিনতে চান তারা অবশ্যই আমাদের আউটলেটে চলে আসুন। কি লিখেছে?
শিল্পা রয় কাঞ্জিলাল দেখাও শোনা যাচ্ছে।
Thank you ma'am জানানোর জন্য। লাইভে থাকুন। Anamika Biswas Anu is watching, thank you সবাই। যারা যারা জয়েন করছেন একটু বলবো লাইভে থাকতে। তো ফার্স্টে আমি দেখাই, আমি যেগুলো পরেছি আর সেটা আমি একদম আজকে লাস্টে দেখাবো। ফার্স্টে দেখুন ভীষণ সুন্দর একটা লাইট ওয়েট ব্রাইডাল কালেকশন। আচ্ছা, এই নেকপিসটার ওয়েট হচ্ছে 21.500 গ্রাম। হ্যাঁ, আজকে কোনো কিছু দাম বলবো না, জাস্ট ওয়েটগুলো একটু বলি। আর যেহেতু আজকে রথের দিন, আপনারাও একটু বেরোবেন, আমিও একটু বেরোবো, তার জন্য বেশ ছোট করে অল্প করে যেগুলো আমি মোটামুটি একটু ঘুরতে ফিরতে হাতের কাছে পাচ্ছি সেগুলো দিয়ে লাইফটা আজকে করব। তো নেক্সট দেখুন, আমি একটু চলে যাই যেটা কখনো পুরনো হয় না। দেখুন এই কালেকশনটা দেখুন, জাস্ট খয়েরি কালারের ওপরে গোল্ড দিয়ে মোটিভ করা, একদম যেরকম গাছের টব লাগানো থাকে তার উপরে ফ্লাওয়ার মোটিভ দিয়ে করা রয়েছে। মিডিলে একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে। এটার ওয়েট হচ্ছে
8 গ্রাম 400।
8.400 গ্রাম। আচ্ছা, এই ধরনের পলার কানের দুল গিফটিং পারপাসে ভীষণ কিন্তু appropriate, light weight plus daily ইউজের পক্ষেও ভীষণ ভালো। এটা যেমন রয়েছে বাটারফ্লাই মোটিভের ওপরে।
দুটো 1 গ্রাম।
হ্যাঁ, দুটো অনলি মাত্র 1 গ্রাম, দুটো মাত্র 1 গ্রাম। তো এরকম হালকা ওজনের পলার উপরে বিভিন্ন পেন্ডেন্ট, কানের দুল, সব রকমের কালেকশন আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ও আরও একটা কথা, সোনার দাম কিন্তু অনেকটাই কমেছে, অফারও চলছে, সোনার দামটাও কমেছে। তো আপনাদেরকে বলবো এই এক সপ্তাহের মধ্যে অফার চলাকালীন কেনাকাটাটা করে ফেলুন। আর আজকে দেরি না করে বলবো চলে আসুন, কারণ সোনার দাম কখন আবার বেড়ে যাবে তার কোনো ঠিক নেই। তো সেই জন্য বলবো যে চলে আসুন, আপনারা ভিজিট করুন, আমাদের শোরুম ভিজিট করুন। আর দূরের বন্ধুদের জন্য তো অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছেই। আচ্ছা, নেক্সট দেখুন, একদম একটা ইউনিক প্যাটার্নের কালেকশন দেখাচ্ছি। সিম্পল সোবার একটা চেনের মধ্যে জাস্ট শেল দিয়ে একটা ফিশ মোটিভের পেন্ডেন্ট করা রয়েছে।
পেন্ডেন্টটা চাইলে আলাদাও নিতে পারেন।
হ্যাঁ, পেন্ডেন্টটা চাইলে আপনি আলাদাও নিতে পারেন, আমরা চেন দিয়ে এটাকে শো করেছি।
পেন্ডেন্ট 2 গ্রাম 700 পেন্ডেন্ট
আচ্ছা, পেন্ডেন্টটার ওয়েট হচ্ছে 2.7 সামথিং ওয়েট হবে। আর কানের দুলটা দেখুন, জাস্ট ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও, ভীষণ সুন্দর। Payel Chowdhury is watching. Ma'am লাইভে থাকুন, যারা যারা জয়েন করছেন লাইভে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কানেরটা অ্যাপ্রক্স 2 গ্রাম,
হ্যাঁ, কানেরটা অ্যাপ্রক্স 2 গ্রাম, 2 গ্রামের সাথে তাহলে টোটাল সেটটা আপনি নিতে পারেন। আর চেনটা আলাদা আমরা জাস্ট শো করার জন্য রেখেছি, আপনি শুধু পেন্ডেন্ট আর কানের দুলটাও।
চেনটা 4 গ্রাম 360।
আর চেনটা মোটামুটি ওয়েট হচ্ছে 4.360 গ্রাম, 4.360 গ্রাম।
কতজন জয়েন করেছে?
আচ্ছা, এগুলো আমি সরিয়ে দিই।
পাশেই রাখুন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমি একটা দেখুন, জাস্ট ভীষণ সুন্দর একটা ঝুমকো, তিনটে থাকার ঝুমকো রয়েছে, নিচে একটা চেন দিয়ে ডিজাইনটাকে ইনহ্যান্স করা হয়েছে। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে অ্যাপ্রক্স 13 গ্রাম। আমি আজকে যারই যা ওয়েট বলছি মোটামুটি ওয়েটটা বলে দিচ্ছি, কারণ আজকের সেট আপটা একদম আলাদা, কারণ আমাদের শোরুমে অনেকটাই রাশ রয়েছে, তো আমাকে ইন্ডিভিজুয়ালি করতে হচ্ছে। তো আমি মোটামুটি অ্যাপ্রক্স আপনাদের ওয়েটটা বলে দিচ্ছি। দেখুন ভীষণ সুন্দর, লেন্থটা কিন্তু অনেকটাই। আচ্ছা, আরেকটা আমাদের পেটেন্ট দেখাচ্ছি, একদম স্পেশাল।
এটা হাতের উপরে নিয়ে রাখা।
এটা আমি একটু দেখাই, এটা শুধু দেখালে হবে না, বোঝাতে হবে। এটা প্রচুর সেল আউট হয় আমাদের এখান থেকে। দেখুন, এটা কিন্তু কানদুল,
আচ্ছা, সামনে তো
এটা না কানের ব্যাক পোর্শনে পড়তে হয়। এটা ঠিক আমি একটুখানি পরে দেখাই, জাস্ট এইভাবে পড়তে হবে, এইরকম থাকবে কানে, একদম অন্যরকম ফ্যাশন এটা একদম। তো এরকম কালেকশন পেতে গেলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ, Chakdah road, Tobazar.
নেক্সট আমি একটা একদম স্টাইলিশ ফ্যাশনেবল, এগুলো কোনো ড্রেসের সাথে ভীষণ ভালো যাবে, যারা টিনেজার তাদের জন্য এটা ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট।
9.5 গ্রাম,
এটার ওয়েট হচ্ছে 5.500 গ্রাম,
9.5,
ও সরি 9.500 গ্রাম। খুব সুন্দর, দেখুন এখানে রোডিয়াম পলিশ করা রয়েছে।
যেটাই বলছি অ্যাপ্রক্স বলছি।
হ্যাঁ, যেটাই বলছি আমি অ্যাপ্রক্স ওয়েট বলে দিচ্ছি। আর সবাইকে বলবো লাইভটা একটু জয়েন করতে আর মাঝে মাঝে একটু শেয়ার করে দিতে। আচ্ছা, নেক্সট আমি
এই পাশে
এটা দেখাই,
হ্যাঁ,
হ্যাঁ একটু নথ দেখাই। যারা ব্রাইডাল কালেকশন কিনতে চাইছেন, আমাদের এখানে নদের কিন্তু হিউজ কালেকশন আছে। তো আমি সামনে দুটো পেলাম, আপনাদের একটু দেখাচ্ছি। মোটামুটি ওয়েট হচ্ছে
3 গ্রাম 380,
আচ্ছা 3.380 গ্রাম, 3.380 গ্রাম। এটারও মোটামুটি 4 গ্রামের মধ্যে মেবি হতে পারে,
3 গ্রাম 30 মিলি,
3 গ্রাম 30 মিলি। তো এরকম সুন্দর সুন্দর নাকের নথ কিন্তু আপনারা ভেরিয়েশন পেয়ে যাবেন আমাদের এখানে।
ওই সাদা
আচ্ছা, নেক্সট আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি টাই চেনের সেট। দেখুন কি ইউনিক প্যাটার্ন, ভীষণ ইউনিক প্যাটার্ন। পেন্ডেন্টটাও দেখুন একদম আলাদা ধরনের দেখতে, কানের দুলটাও ভীষণ সুন্দর হয়েছে। সেটটা আমার ভীষণ পছন্দ হয়েছে আমার। আমি আজকে ফার্স্টে এসে বলেছি যে এটা আমি আজকে লাইভে দেখাবোই, মানে এত সুন্দর কালেকশন। গোল পাশা তো ন্যাচারালি সবাই পরে, তো এটা হাফ পাশা, তার উপরে চেন দিয়ে ডিজাইনটা করা রয়েছে। একদম পরলে না একদম আলাদা রকম আপনাকে লাগবে। এটা হতেই পারে আপনার অষ্টমীর সাজের সাথে, শাড়ির সাথে এটা খুব ভালো যাবে, বা দিনের বেলা বিয়ে বাড়ির কোনো অনুষ্ঠানে কিন্তু এটা ভীষণ ভালো যাবে। কেউ কিছু বলছে কমেন্টস? সবাইকে বলবো একটু মাঝে মাঝে কমেন্টস করতে, তাহলে খুব ভালো লাগে লাইভ করতে। আমি জানি আজকে সবাই খুব ব্যস্ত, সবাই একটু রথের মেলায় যাবেন, কেনাকাটা করতে বেরোবেন, আমিও বেরোবো অবশ্যই। তো সেই জন্য বলবো যে একটু জয়েন করতে আর লাইভটাকে একটু মাঝে মাঝে রেসপন্স করতে। আচ্ছা, নেক্সট দেখুন, এগুলো না লাইট ওয়েট, মানে লাইট ওয়েটের মধ্যে কাভারেজটা অনেক বেশি। চাটাই নেকলেস প্যাটার্নের
25 গ্রাম 100,
24.110 গ্রাম, 24 পয়েন্ট।
ব্রাইডাল কালেকশন।
এগুলো সব ব্রাইডাল কালেকশন। যাদের বাজেট একটু কম, একটু মানে কভারেজটা বেশি অথচ লাইট ওয়েট হবে, তাদের জন্য এগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট।
আচ্ছা চলুন এবার, ওয়াও, দেখুন আজকে আমি একদম নিজের মনের মতন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আশা করি এটা বোঝা যাচ্ছে, একদম বাটারফ্লাই মোটিভের উপরে রয়েছে, এখানে কানবালার প্যাটার্নের ডিজাইন করা হয়েছে। এটারও ওয়েট হচ্ছে
20 গ্রাম 550।
20.550 গ্রাম, 20 গ্রাম 550-এ কিন্তু এত সুন্দর একটা ব্রাইডাল নেকলেস পেয়ে যাচ্ছেন। আর আপনারা তো সব যারা আমার লাইভ ডেলি দেখেন তারা জানেন যে মোটিভ স্পেশাল জুয়েলারি যদি নিতে হয় আপনাদেরকে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। নেক্সট আমি দেখাচ্ছি, দেখুন কিছু ফিঙ্গার রিং দেখাচ্ছি।
এবার করো ফ্লেক্সি থাম,
এটা যেমন থাম রিং, এটা ইউনিসেক্স না,
ফ্লেক্সি মানে
এটা ইউনিসেক্স। এটার ওয়েট হচ্ছে 5.160 গ্রাম, 180 গ্রাম।
180।
দেখুন কি সুন্দর লাগছে পরলে, একদম ফ্লেক্সিবল। এবার আমি খুলবো, ঠিক আছে ছেড়ে দাও।
ক্লিয়ার? পড়ে থাকো না।
হ্যাঁ, নেক্সট দেখুন একটা প্যাচানো রিং, একটা ফিঙ্গার রিং। এটার ওয়েট হচ্ছে
5.410।
5.410 গ্রাম, 5.410 গ্রাম। আচ্ছা, এবার আরো একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন হাত পদ্ম বা রতনচূড় যেটাই বলুন না কেন, দেখুন জাস্ট সিম্পল সোবারের মধ্যে মাঝখানে একটা রিং রয়েছে মিডিল ফিঙ্গারে, তার সাথে এই ডিজাইনটা গিয়ে এখানে একটা আম কলকার উপরে ডিজাইনটা শেষ হয়েছে। এটার ওয়েট আছে
8.990।
8.990 গ্রাম, 8.990 গ্রাম। নেক্সট দেখুন এই ধরনের নেল রিংও কিন্তু আপনারা আমাদের এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। এগুলো মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রাম থেকে পেয়ে যাবেন।
2 গ্রাম 2.5 গ্রাম, 1 গ্রাম 810।
1 গ্রামের 810, মানে 1 গ্রাম 810 মিলি এরকমের মধ্যে থেকে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে আমাদের নেল রিং যেগুলো। দেখুন কি অসাধারণ। আচ্ছা, আগের দিনকে এক ম্যাম একটু লেডিস চেন দেখতে চেয়েছিল, তো উনি যদি লাইভে থেকে থাকেন, ম্যাম আপনি যদি লাইভে থেকে থাকেন প্লিজ একটু রেসপন্স করুন, আমি তাহলে লেডিস চেনগুলো দেখাবো। আর আপনি যদি না থাকেন তাহলে রেকর্ডেড লাইভটা অবশ্যই দেখবেন আর জানাবেন যে চেনগুলোর কালেকশন আপনার কেমন লাগলো।
ওয়াও, দেখুন এই একটা রাজকোট কানের দুল, দেখুন কতটা লেন্থ, জাস্ট দেখুন ভীষণ সুন্দর। তিনটে চেন দিয়ে ডিজাইনটা করা হয়েছে। এটার ওয়েট হচ্ছে কি আছে ওয়েট, এর মধ্যে একদম বিভোর হয়ে গেছে।
3, 6, 6.5।
অ্যাপ্রক্স 6.5 গ্রাম, অ্যাপ্রক্স 6.5 গ্রামে এত সুন্দর একটা ট্রেন্ডি ফ্যাশনেবল ইয়ারপিস পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখুন এইটা প্যাটার্নটা দেখুন, মানে আমি এই মিডিল পোর্শনটাই দেখতে বলবো। এই ডিজাইনটা ইউ শেপের উপরে এত সুন্দর, আর পরলে গলা এত সুন্দর বসে, এটাও একটা ব্রাইডাল কালেকশন। তো এটার ওয়েট হচ্ছে কি আছে
হাতটা সরো, 27 গ্রাম 480, 27 পয়েন্ট।
আর 27.480 গ্রাম, 27 গ্রাম 480। দেখুন ডিজাইনটা ভীষণ সুন্দর ডিজাইনটা। আচ্ছা, নেক্সট আমি একটুখানি জেন্টস কালেকশন দেখিয়ে দিচ্ছি। শেয়ার করলাম, thank you ma'am share করার জন্য। Sunanda Haldar, hi hi ma'am, wow beautiful, thank you ma'am. তো এরকম করে বললে মাঝে মাঝে আমার একটু দেখাতে খুব ভালো লাগে। আচ্ছা তুমি না ক্যামেরাটা এখানেই ধরো। মোটামুটি জেন্টস ফিঙ্গার রিং 5 গ্রাম থেকে স্টার্টিং হয়, তাই তো?
হ্যাঁ, না না, তার কমের থেকে শুরু হয়, 2-2.5 গ্রাম থেকে স্টার্ট হয়।
তার কমের থেকে মানে 2-2.5 গ্রাম থেকে স্টার্ট হয়।
এগুলো কাটাই কাস্টিং, একটু ওয়েটটা বেশি।
হ্যাঁ, এগুলোর কাটাই কাস্টিং এর ওপরে রয়েছে, এগুলোর ওয়েট একটু বেশি, কিন্তু মোটামুটি আপনারা যাদের বাজেট একদম কম তাদের কথা মাথায় রেখে তো আমি লাইভটা করি, তো সেই জন্য আমার স্টার্টিং ওয়েটটা একটু বলতে হয়। মোটামুটি 2.5 গ্রামের মধ্যে জেন্টস ফিঙ্গার রিং পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর।
বাবা লাগছে গো, মানে জ্বলে যাচ্ছে।
একটুখানি লাইটটা এদিকে টেনে দাও তো।
ছেড়ে দাও, লাগবে না।
দারুণ দারুণ, Sumana Haldar ma'am, thank you ma'am. আচ্ছা, যারা যারা লাইভ দেখছেন তাদের মধ্যে কে কে আজকে রথের মেলায় যাবেন বলুন তো?
লাইট ছাড়াই ভালো হচ্ছে।
আর কারা কারা আমাদের আউটলেট ভিজিট অলরেডি করেছেন? দেখুন জাস্ট ফিঙ্গার রিংগুলো দেখুন কি সুন্দর। আর জেন্টসদের কথাও আজকে একটু মাথায় রেখে দেখালাম, ভীষণ সুন্দর। দেখুন প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু আলাদা, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল নেই। আচ্ছা, এবার একটু আমি লেডিস চেনের কালেকশন দেখিয়ে দিই। এগুলো তো ডোকিয়া, তো একদম এগুলো লেডিস ডিজাইনার চেন।
ডিজাইনার ডোকিয়া
দেখুন যেমন এটা একটা ডোকিয়া প্যাটার্নে রয়েছে, ডোকিয়া চেন রয়েছে, ভীষণ সুন্দর।
8.170।
দেখুন এইভাবে না দেখালে না ডিজাইনগুলো বোঝা যায় না।
8.170,
8.170 গ্রাম। ডেলি ইউজের পক্ষে বা ছোটোখাটো অকেশন অ্যাটেন্ড করার পক্ষে এই ধরনের স্টাইলিশ চেন কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আরও একটা আমি দেখাচ্ছি, একটু পেন্ডেন্ট দিয়ে যদি কেউ চান, হ্যাঁ, টার্কিস পেন্ডেন্টের প্যাটার্নে রয়েছে এটা, দেখুন।
12.880,
কানবালা দেখানো যাবে দি? হ্যাঁ কানবালা দেখাবো ম্যাম, লাইভে থাকুন। দেখুন এটা ওয়েট কি বললে?
12.880।
12.880 গ্রাম, 12.880 গ্রাম। এগুলো পরলে ভীষণ ভালো লাগে দেখতে। এর সাথে চাইলে সেট করে কিন্তু আপনি ইয়াররিংও পেয়ার করে ইয়াররিংও নিতে পারেন। নেক্সট আমি আরও একটা দেখাচ্ছি, হ্যাঁ একটা মঙ্গলসূত্রের কালেকশন দেখাচ্ছি।
এইটা
দেখুন এটা, আর মঙ্গলসূত্রগুলো একটু মানে লেন্থ কম হলে ভালো লাগে দেখতে।
7.760 গ্রাম,
7.760 গ্রাম। আমি আরও একটা দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা একদম হালকা, এটা একদম
একদম হালকা। 4.400,
4.400 গ্রাম, মানে 4.5 গ্রামের মধ্যে এরকম সুন্দর একটা উইথ পেন্ডেন্ট, কম উইথ পেন্ডেন্ট এরকম একটা চেন আপনারা লেডিস চেন পেয়ে যাচ্ছেন।
4.5 গ্রামেরও কম।
আরও একটা দেখাচ্ছি আমি, রোডিয়াম পলিশ রয়েছে এটা নাকি?
হুম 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 হুম
রোডিয়াম পলিশের ওপরে, অর্থাৎ যেগুলো সিলভার কালার রয়েছে, গোল্ডগুলোকে সিলভার কালার করলে সেগুলোকে বলা হয় রোডিয়াম পলিশ। দেখুন একদম
6.06050 গ্রাম।
6.050 গ্রাম। দেখুন পুরো বল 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 বলের ওপরে প্যাটার্নটা রয়েছে, একটা গোল্ডেন একটা সিলভার কালারের উপরে রয়েছে। আচ্ছা কানবালাটা কোথায় রয়েছে? কানবালাটা না, একজন ম্যাম কানবালা দেখতে চেয়েছেন। আচ্ছা আচ্ছা, এখানেই তো রয়েছে। আচ্ছা ম্যাম আপনি ফোনটা একটু নিয়ে আসুন এদিকে। আপনি কানবালা দেখতে চেয়েছেন, তো আমি হাতের কাছে যে কটা পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, এটা দেখাচ্ছ? আচ্ছা ঠিক আছে, দেখুন ডিজাইনগুলো, আমি আর হাতে নিয়ে দেখাচ্ছি না। এটার ওয়েট মোটামুটি,
পার্পেল অ্যাপ্রক্স 12,
আচ্ছা অ্যাপ্রক্স 12 গ্রাম কানবালাটার ওয়েট। নেক্সট দেখুন, আমি একটু ধরে ধরে দেখাই, না হলে না ঠিক মানে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। এবার বোঝা যাচ্ছে? এই কানবালাটার ওয়েট হচ্ছে
13 অ্যাপ্রক্স,
অ্যাপ্রক্স 13 গ্রাম। আমাদের এখানে কানবালার স্টার্টিং প্রাইস ওয়েট হচ্ছে 3-3.5 গ্রাম থেকে আপনি ভ্যারাইটিস ওজনের মানে কানবালা পেয়ে যাবেন।
3.5 গ্রাম। কানবালা পেয়ে
প্রত্যেকটা কানবালা সত্যি ইউনিক ডিজাইন, খুব সুন্দর। দেখুন এটার ওয়েট হচ্ছে অ্যাপ্রক্স
অ্যাপ্রক্স 13।
13 গ্রাম, অ্যাপ্রক্স 13 গ্রাম। আচ্ছা, আমি আরেকটা একদম ইউনিক প্যাটার্নের দেখাচ্ছি, দেখুন বাটারফ্লাই মোটিভের উপরে। ওই যে একটা দেখালাম না যে বাটারফ্লাই মোটিভের উপরে।
ফুলটা দেখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, দেখুন টাপটাও দেখুন কত সুন্দর ফ্লাওয়ার মোটিভের উপরে রয়েছে। আমি একটা গলার নেকলেস দেখালাম বাটারফ্লাই, তার সাথে কিন্তু এরকম একটা বাটারফ্লাই দেওয়া কানবালা নিলে জাস্ট অসাম লাগবে দেখতে, ওয়াও লাগবে একদম।
10.5,
এটারও ওয়েট অ্যাপ্রক্স
10.5,
10.5, আমি ঠিক আইডিয়া করেছি, 10.5 গ্রামের মধ্যে চলে আসবে। আরেকটা দেখাচ্ছি আমি, দেখুন স্কোয়ার প্যাটার্নের ওপরে, দেখুন স্কোয়ার প্যাটার্নের ওপরে
16।
এটা একটু ওয়েট বেশি, 16 গ্রাম, অ্যাপ্রক্স 16 গ্রাম। দেখুন স্কোয়ার প্যাটার্নের ওপরে নিচে ঝুমকোটা দিয়ে না আরো ডিজাইনটা ইনহ্যান্স হয়েছে,
একটু সাবেকি কাজের মধ্যে, সাবেকি কাজের জন্য ওয়েটটা বেশি হয়।
একদম সাবেকি অথচ ট্রেন্ডি। হ্যাঁ, কারণ সাবেকি কাজ করাতে গেলেই সেখানে একটু ওয়েটটা হেভি হয়ে যায়। কেমন লাগছে কালেকশন জানান, খুব সুন্দর, thank you ma'am.
এটাও একটা সাবেকি।
দেখুন এটাও একটা সাবেকি প্যাটার্নের রয়েছে, তবে ওয়েটটা ওর থেকে মনে হয় একটু কম আছে,
13.5।
13.5 গ্রাম, 13.5 গ্রাম। এটা দেখিয়েছি, হ্যাঁ দেখুন
আচ্ছা, এটাও 16।
এটার ওয়েট হচ্ছে 16 গ্রাম।
ফুলটা দেখা যাচ্ছে না, মানে পাশাটা
এই কানবালাটার ওয়েট হচ্ছে 16 গ্রাম। দেখুন পরলে কতটা ভালো লাগবে, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন ভীষণ সুন্দর, জানি না কতটা বোঝা যাচ্ছে। একটা আমি কানবালা পরে রয়েছি, এটাও আপনাদের দেখাবো আমি, তার সাথে এটা কিরকম লাগছে আমি ঠিক বুঝতে পারছি না।
ঠিক আছে।
আচ্ছা নেক্সট দেখুন এই একটা কানবালা, আমি এগুলো আর বার করছি না, তো মোটামুটি দেখানো হয়ে গেছে।
হ্যাঁ, দেখানো হয়ে গেছে কিন্তু।
আচ্ছা যদি আপনারা চান এরকম সেমি পার্লের সাথে সেমি পার্লের ইয়াররিং এই ধরনের পেতেই পারেন। এগুলো মোটামুটি 2.5-3 গ্রাম থেকে স্টার্টিং রয়েছে। দেখুন এই একটা রয়েছে বাটারফ্লাই মোটিভের ওপরে।
তারপরে ছোট ছোট দুধগুলো মোটামুটি 2 গ্রাম, 2.5 গ্রাম,
হ্যাঁ, এই ছোট ছোট দুলগুলো 2 গ্রাম 2.5 গ্রাম এরকম ওয়েট, আর 1 গ্রাম বা আরো কমে তো আছেই।
মানে আপনারা যে বাজেটই করে আসবেন ফিরবেন।
হ্যাঁ, আপনারা যে বাজেটই নিয়ে আসুন না কেন নিউ সিংহ জুয়েলার্স মেগা শপে আশা করি আপনাদের এখান থেকে ফেরত যেতে হবে না। যার যেটুকু মানে ক্যাপাসিটি শপিং করার, তার ডিমান্ড অনুযায়ী আমরা কিন্তু সব রকম জুয়েলারি রেখে থাকি।
তো একটু ইয়াররিংগুলো দেখিয়ে দিই, এই ইয়াররিংগুলো একটু দেখিয়ে দাও, বার আর করছি না, হ্যাঁ দেখানো যাবে? হ্যাঁ, এই ধরনের ধরুন বাচ্চারা বা বড়রাও ডেলি ইউজের জন্য ইয়াররিং পরেন যেগুলো, এগুলো কিসের মধ্যে বলে জানো? মাকড়ি না কি বলে জানো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বাউটি, বাউটি মাকড়ি।
বাউটি কানের দুল, বাউটি কানের দুল, এরকম বড় স্টাইলিস্ট কিছু, মানে ছোট থেকে বড় সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। কাঞ্চন ভৌমিক, খুব সুন্দর লাগছে বৌদি, thank you. তো আমি যেগুলো পরেছি এবার সেগুলো দেখাই। একদম ব্রাইডাল কালেকশন পরেছি আজকে আমি। নেকলেসটা দেখুন কত সুন্দর, ওয়েটগুলো
38 520,
38.502 গ্রাম অ্যাপ্রক্স ওয়েট। দেখুন নেকলেসটা কত সুন্দর, একদম মানে নিখুঁত কাজ, সিম্পল সোবারের মধ্যে নিখুঁত কাজ। যে খাতাটায় লেখা ছিল। নেক্সট দেখুন একটা কানবালা, এটা শো স্টপার। আজকে যতগুলো কানবালা দেখিয়েছি তার মধ্যে এটা বেস্ট অফ the best. এটা একদম 15.910 গ্রাম।
15.910 gram,
নেক্সট দেখুন আমি একটা ফিঙ্গার রিং পরেছি, ভীষণ সুন্দর, এটার ওয়েট হচ্ছে 8.160 গ্রাম।
8.160 gram,
আচ্ছা, আমি একটা শাখা পরেছি দেখুন ফ্লোরাল মোটিভের মধ্যে, চওড়া যে শাখাগুলো, এটার ওয়েট কি আছে?
8.820 gram,
8.820 গ্রাম। ভীষণ সুন্দর একটা ব্ল্যাক রেড কালারের পেস্টিং পলা পরে আছি, জাস্ট হাতে এরকম একটা সিম্পল পলা পরলেই হয়ে যায়। তো এটার ওয়েট হচ্ছে 4.840 গ্রাম।
4.840 gram.
আমি লেফট হ্যান্ডে আরো একটা পিকক মোটিভের উপরে পরেছি, দেখুন কি অদ্ভুত সুন্দর কাজ, আর কালারটা এত সুন্দর, ফোনে আসছে কালারটা, হ্যাঁ মানে আমি যদি শুধু পলাটা পরি দেখুন
শুধু এই পলাটা পরলে আর কিছু পরতে হবে না, আর কিছু পরতে হবে না।
কিচ্ছু পরতে হবে না আর, ভীষণ সুন্দর। এটার ওয়েট হচ্ছে 5.410 গ্রাম।
5.40 গ্রাম, 41।
আচ্ছা, কি লিখেছে সুমনা হালদার ম্যাম?
আপনার কানবালাটা হ্যাঁ বলে দিয়েছি।
হ্যাঁ ম্যাম, আমার কানবালাটা আমি বলে দিয়েছি। আপনার যদি বাজেট একটু বেশি থাকে তো বলবো যে আমার এই কানবালাটা আপনি নিতে পারেন, কারণ সবার বাজেট তো সমান থাকে না। তো আরও একবার আমি অফারের কথা বলে দিই। রথযাত্রায় রয়েছে আমাদের ধামাকা অফার। অফারটি আমাদের আজকের থেকে উল্টো রথ অবধি থাকবে। আর আরও একবার আপনাদেরকে বলে দিই, সোনার দাম কিন্তু বেশ অনেকটাই কমে গেছে। তো এই সুযোগে আপনারা বিয়ের কেনাকাটা বলুন বা ডেলি বেসিসের কেনাকাটা বলুন, অবশ্যই কেনাকাটা করে নিতে পারেন। তো অফারটা দেখুন যে প্রতি 10 গ্রাম মজুরিতে 2 + 1000 রুপিস ডিসকাউন্ট রয়েছে। আর ডিটেলিংটা জানার জন্য আমাদের পিন পোস্ট করা নাম্বারে ফোন করে নিতে পারেন বা সোজা আমাদের শোরুমে চলে আসতে পারেন।
আচ্ছা, আরও অফারগুলো বলে দিই। হীরের গহনার উপরে ফ্ল্যাট 10% এবং মজুরির উপরে ফ্ল্যাট 50% ছাড় থাকছে। রূপোর গহনার উপরে ফ্ল্যাট 10% ছাড় থাকছে। গ্রহরত্নের উপরে পেয়ে যাবেন 10% ছাড়। পুরনো সোনার উপরে পাবেন 100% গোল্ড ভ্যালু। এছাড়াও থাকছে বিয়ের গয়নার অফুরন্ত কালেকশন, একদম হালকা ওজন থেকে ভারী ওজনের সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেমন বাজেট, বিয়ের কেনাকাটা করতে গেলে তো একটা বাজেট থাকে, তো সেই বাজেটের ওপরে কিন্তু আমরা কালেকশন সেইভাবেই রেখেছি। আর সোনার গহনার দাম প্রতিদিনের পেপার দামে আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে অফারটি থাকছে আজকের থেকে নেক্সট উল্টো রথ অবধি, মানে 5th July অবধি। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর রথের মেলায় যান, প্রচুর আনন্দ করুন, পাঁপড় ভাজা খান, বেগুনি খান, ঠিক আছে? আমিও যাব একটু পরেই। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।